আমার আজকের নিবেদন কবি সুকান্ত ভট্টাচার্যের চারা গাছ ভাঙা কুড়ে ঘরে থাকি পাশে এক বিরাট প্রাসাদ প্রতিদিন চোখে পড়ে সে প্রাসাদ কি দুঃসহ স্পর্ধায় প্রত্য আকাশকে বন্ধুত্ব জানাই আমি তাই চেয়ে চেয়ে দেখি চেয়ে চেয়ে দেখি আর মনে মনে ভাবি এই অট্টালিকার প্রতি ইঁটের হৃদয়ে অনেক কাহিনী আছে অত্যন্ত গোপনে ঘামের রক্তের আর চোখের জলের তবু সে প্রাসাদকে প্রতিদিন হাজারে হাজারে সেলাম জানায় লোকে চেয়ে থাকে বিম্ভূর বিস্ময়ে আমি তাই সে প্রাসাদে এতকাল ঐশ্বর্য দেখেছি দেখেছি উদ্ধত এক বনিয়াদি কীর্তির মহিমা হঠাৎ সেদিন চকিত বিস্ময় দেখি অত্যন্ত প্রাচীন সে প্রাসাদের কার্নিশের ধারে অসত্য গাছের চারা অমনি পৃথিবী আমার চোখের মনের পর্দায় আসন্ন দিনের ছবি মেলে দিল একটি পলকে ছোট ছোটো চারাগাছ রসহীন খাদ্যহীন কার্নিশে থারে বলিষ্ঠ শিশুর মতো বেড়ে ওঠে দুরন্ত উচ্ছ্বাসে হঠাৎ চকিতে এ শিশুর মধ্যে আমি দেখি এক বৃদ্ধ মহিরূহ শিকড়ে শিকড়ে আনে অবাধ্য ফাটল উদ্ধত প্রাচীন সে বুনিয়াদি প্রাসাদের দেহে ছোট ছোট চারাগাছ গাছ নিস্তব্ধে হাওয়ায় দোলে কান পেতে শোনে প্রত্যেক ইটের নিচে ঢাকা বহু গোপন কাহিনী রক্তের ঘামের আর চোখের জলের তাই তো অবাক আমি দেখি যত অসত্য চারায় গোপনে বিদ্রোহ জমে জমে দেহের শক্তির বারুদ প্রাসাদ বিতীর্ণ করা বন্যা আসে শিকড়ে শিকড়ে মনে হয় এসব অসত্য শিশুর রক্তের ঘামের চোখের জলের ধারাই ধারাই জন্ম ওরা তাই বিদ্রোহের দূত নমস্কার কবিতাটি ভালো লাগলে লাইক করবেন এবং কেমন লাগলো তা কমেন্টে লিখে জানাবেন আবার এরকম কবিতা শোনার জন্য চ্যানেলটিকে অবশ্যই সাবস্ক্রাইব করবেন